হ্যাঁ, লিচু বাগান। কাণ্ড মুভি না, সান্ডা মুভি। শুনেন না ভাবি, শুনেন ভাবি, আজকে একটা কথা আছে। ও আসসালামু আলাইকুম আন্টি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ও আয়েশা, তুমি তো দেখছি অনেক বড় হয়ে গেছো। তোমার মা কই? তোমার মাকে ডাকো, তোমার মায়ের সাথে অনেক কথা আছে, কি যে বলবো। অ্যাকচুয়ালি আন্টি, আমার মা তো বাইরে একটু চিনি লবণ একটু বাজার করতে গেছে। সো কি বলবেন এখানে বলেন, আমার মা আসলে আপনি আম্মাকে বলবেন আপনি আসছেন। ও তোমার মায়ের সাথে তো আমার প্রচুর কথা, অনেকদিন পর গ্রাম থেকে ঢাকায় আসছি তো, আর তুমিও তো বড় হয়ে গেছো। ও যাক, আসলে বললো। আর এই যে এখানে লিচু আছে, গ্রাম থেকে আমাদের এতগুলা লিচু পাঠাইছে, এত লিচু কি আমরা খাইতে পারি? তোমরা রেখে দাও, রেখে দাও। Thank you aunty, thank you, thank you. আবার আসবো। হ্যাঁ হ্যাঁ, আমি আবার আসবো। জাস্ট তুমি মাকে বলো, তোমার মা আসলে আমাকে ডাকো, আমি আবার আসবো। বাসা অনেক রান্না বান্না থুয়ে আসছি, এই লিচুগুলো তুমি খেও, তুমি না খেলে তোমার মাকে দিও, দুজনে খেও সমান করে খাবা কিন্তু। আমি গেলাম, বাই, আবার আসবো, আবার আসবো। লিচু বাগান। যে এই তিনটে লিচু এখন খাবো, ভালো হয়েছে আন্টি পাঠাইছে। বাসায় তো কোনো খাবারই নাই, ভাত ছাড়া। ভালো হয়েছে পাঠাইছে লিচুগুলোকে, ভালোই হয়েছে পাঠাইছে, কারণ বাসায় কোনো খাবারই নাই।
পিরিতের বেড়া লিচুর বাগানে।
লিচুই খাবো না, লিচুই খাবো না, ধ্যাৎ, পুরো ভালো লাগে না। চলো।
দোষ দোষ একটা কথা শুনবি?
কি? হ্যাঁ শুনবো।
শাকিব খানের নতুন গান বেরিয়েছে।
কি বলিস? নতুন গান বের হয়েছে শাকিব খান?
হ্যাঁ।
হ্যাঁ রে, শুনি তো। যা, ভাল লাগে না, যদি লিচুই খাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক দেখতে ভুলবেন না, ঠিক আছে? লিচু বাগান। গাইস, লিচু বাগান, লিচু
যত যত শাকিব খান প্রশংসা পায় তত ততই প্রশংসা নেমে যাচ্ছে। এই গানের প্রচুর মানুষের নাচ নকল করছে, কি আর বলবো। সো গাইস, জানি না নাম কি, সান্ডা মুভি আমু কি কান্ড মুভি না ও কান্ড না সান্ডা মুভি জানি না। সো লিচু বাগান, এই লিচু
লিচু বাগান।
কি মজা।
পিরিতের বেড়া লিচুর বাগানে।